ধানের সবচেয়ে ক্ষতিকর কীট হলো মাজরা পোকা। এই পোকা গাছের কাণ্ডে ঢুকে ভেতর থেকে ক্ষতি করে, ফলে হোয়াইট ইয়ার দেখা যায়। এখন কৃষকদের প্রশ্ন, কোন কীটনাশক দিলে আসলেই কাজ হবে? আজ আমরা জানব লজিক্যাল নামক একটি কীটনাশকের গ্রুপ এবং এর কার্যকারিতা সম্পর্কে এবং এটি ব্যবহারের ডোজ সম্পর্কে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওতে শেষ পর্যন্ত থাকবেন এবং আমরা আজকের ভিডিওতে লজিক্যালের সম্পূর্ণ গাইডলাইন নিয়ে আলোচনা করব। প্রথমেই চলেন এর কার্যকারিতা আলোচনা করি। এর দুটি গ্রুপ রয়েছে, একটি হলো monomihypo এবং আরেকটি হলো acetamiprid. চলেন জেনে নিই monomihypo এর কাজ। এটি পোকা যখন গাছ থেকে খায় তখন এর স্নায়ুতন্ত্রে আঘাত করে, ফলে পোকা খাওয়া বন্ধ করে দেয় এবং ধীরে ধীরে অবশ হয়ে মারা যায়। অপরদিকে acetamiprid কী করে জানেন? এটি স্নায়বিক বার্তা বন্ধ করে দেয়, ফলে পোকা দুর্বল হয়ে পড়ে এবং পোকা সহজেই মারা যায়। অর্থাৎ এই দুটি উপাদান একসাথে কাজ করে দ্রুত এবং কার্যকরভাবে মাজরা পোকার আক্রমণে নিয়ন্ত্রণে রাখে। এখন সবচেয়ে বড় কথা হলো এটি ব্যবহারের সম্পূর্ণ নিয়ম। প্রিয় দর্শক বন্ধুরা, এটি আপনারা বিকালবেলা স্প্রে করলে সর্বোচ্চ রেজাল্ট পাবেন এবং তেত্রিশ শতকে একশো গ্রামের সম্পূর্ণ প্যাকেটটি ভালোভাবে ভিজিয়ে স্প্রে করবেন এবং এর সাথে চাইলে আপনারা বিশ ইসি কিংবা আটচল্লিশ ইসির যে কোনো একটি কীটনাশক অ্যাড করে দিতে পারবেন। তাছাড়াও এটির সাথে আপনারা ছত্রাকনাশক দিতে পারবেন বা অন্য কোনো কীটনাশকও দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্রিয় দর্শক বন্ধুরা, ধানকে মাজরা পোকা থেকে বাঁচাতে লজিক্যাল একটি কার্যকর সমাধান। তবে সঠিক সময়ে সঠিক ডোজে ব্যবহার করলেই সর্বোচ্চ ফলাফল পাওয়া যায়। তাই সবসময় মনে রাখতে হবে, একটানা একই গ্রুপ ব্যবহার না করে রোটেশন মেনে চললে কীটনাশকের কার্যকারিতা দীর্ঘদিন ধরে রাখা সম্ভব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। আপনার সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।